আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রিয় বন্ধুরা, আমরা যারা জব প্রত্যাশী আছি সকলেই জবের অ্যাপ্লাই করার জন্য আমাদের ছবিগুলোকে সাইজ করতে হয়। বিভিন্ন জব বিভিন্ন জবের নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন সাইজের হয়ে থাকে, কিন্তু নাইনটি পারসেন্ট ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হয়। তো আজকে আমি খুব সহজে কিভাবে আপনি তিনশো বাই তিনশো পিক্সেল ছবি বানাতে পারবেন যে কোনো ছবি দেখে এবং ব্যাকগ্রাউন্ড সহজে রিমুভ করতে পারবেন কোনো অ্যাপস ইনস্টল করা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে, এআই এর মাধ্যমে, সেটাই আজকে দেখাবো। চলেন শুরু করি। প্রথমেই আমাকে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করতে হবে ইমেজ রিসাইজার। এই যে ইমেজ রিসাইজার এরকম লিখে সার্চ করবেন। করে সার্চ করার পরে আপনাকে প্রথমেই যে ওয়েবসাইটটা শো করবে আপনি লিঙ্কটা দেখে নেবেন, এই যে ইমেজ রিসাইজার ডট কম, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ছবিটা, এই যে আমার যে এখানে ছবিটা আছে, ছবিটা অনেক বেশি, এটাকে আগে ক্রপ করতে হবে, অর্থাৎ কাটতে হবে ছবিটাকে স্কোয়ার অ্যাঙ্গেলে। কাটার জন্য আমাকে এই যে ক্রপ ইমেজ এখানে যেতে হবে। গিয়ে আমি ছবিটাকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে এখানে ওপেন করব। ওপেন করার পরে আমার এখানে কত পিক্সেল এটা আমার দেখার দরকার নাই। আমার তিনশো বাই তিনশো মানে স্কোয়ার, আমার উইডও তিনশো হাইটও তিনশো। এজন্য আমি এখানে অ্যাসপেক্ট রেশিও থেকে স্কোয়ার অ্যাঙ্গেলটা সিলেক্ট করব। করার পরে আপনাকে পজিশন মতো এটাকে বসায় দিতে হবে, ছোট বড় এরকম ক্লিক করে বসায় দিতে হবে। আপনি মোবাইল দিয়েও করতে পারেন সেম কাজটা। আমি আমার সাইজ মতো বসালাম। বসানোর পরে দেখেন আমার মোটামুটি ফিট হয়ে গেছে। তখন আমি ক্রপে ক্লিক করব। ক্রপে ক্লিক করার সাথে সাথেই এই ক্রপ করা ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। যদি আমি এটা দেখি, এই যে দেখেন আমার এটা স্কোয়ার অ্যাঙ্গেলে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমাকে তিনশো বাই তিনশো পিক্সেল করার পালা। দেখেন আমার এটা যদি দেখি কত পিক্সেল আছে, প্রপার্টিস থেকে যে ডিটেলসে যদি আমি দেখি, আমারটা আছে হচ্ছে সতেরোশো পঁয়ত্রিশ পিক্সেল বাই সতেরোশো পঁয়ত্রিশ পিক্সেল। এই যে উইথ সতেরোশো পঁয়ত্রিশ, হাইটও সতেরোশো পঁয়ত্রিশ, কিন্তু আমার তো তিনশো বাই তিনশো করতে হবে। এজন্য আবার আমি যাব এই গুগলে। গুগলে গিয়ে এখন আমি ইমেজ রিসাইজার এখানে আমি ক্লিক করব।
এই যে ক্লিক করার পরে এখানে ইমেজ রিসাইজার লিভ, হ্যাঁ, তারপরে এখানে আমি ওই যে স্কোয়ার অ্যাঙ্গেলে যেটা ক্রপ করেছিলাম এটা এখানে নিয়ে আসব। নিয়ে আসার পরে এটাকে আমি রিসাইজ করব। এখানে আমি দিব হচ্ছে তিনশো, হাইটও দিব তিনশো, এই যে পিক্সেল পিএক্স। তারপরে আপনার ফাইল কতটুকু লাগবে, আমরা জানি তিনশো বাই তিনশো পিক্সেল ছবিটা সর্বোচ্চ একশো কিলোবাইট হতে মানে হতে পারবে, এর বাইরে গেলে হবে না, এর ভিতরে থাকতে হবে। এজন্য আমি এখানে টার্গেট ফাইল সাইজ মানে আমার কতটুকু টার্গেট, কতটুকুর ভিতরে থাকবে, তো আমি একশো লিখে দিলাম, অর্থাৎ একশো কেবির ভিতরে থাকতে হবে। তখন আমি রিসাইজ ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন একটু প্রসেস হচ্ছে। প্রসেস হওয়ার পরে দেখেন আমার সতেরোশো পঁয়ত্রিশ পিক্সেল ছিল ছবিটা, সতেরোশো পঁয়ত্রিশ বাই সতেরোশো পঁয়ত্রিশ, আর রেজুলেশন ছিল এক দশমিক ছয় এমবি। এটাই আউটপুট কি হচ্ছে তিনশো বাই তিনশো হচ্ছে, আবার তিপ্পান্ন দশমিক সাতচল্লিশ, অর্থাৎ মাত্র সাড়ে তিপ্পান্ন কেবি হচ্ছে। আমি ডাউনলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই যে ছবি এটা তিনশো বাই তিনশো হয়ে গেল। এই যে দেখেন, যদি এটার প্রপার্টিসে আমি দেখি বা আপনি মোবাইল থেকে ডিটেলসে দেখতে পারেন, এই যে ডিটেলসে গেলে এই যে দেখেন আমারটা তিনশো বাই তিনশো পিক্সেল হয়ে গেছে। এখন আমার এখানের কাজ শেষ। তারপরে আমরা নতুন একটা ট্যাব ইউজ করব, করে এখানে লিখব রিমুভ বিজি, রিমুভ বিজি লিখে এন্টার দিব, বা মোবাইল থেকে আপনি সার্চ করবেন। করার পরে যে প্রথম ওয়েবসাইটটা আসবে এই যে রিমুভ ডট বিজি, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে যে আপলোড ইমেজ, আপনি আপলোড করবেন। এখান থেকে এই যে আমার তিনশো বাই তিনশো শো করছে সাইট দিয়ে, এটাকে আমি ক্লিক করে ওপেন করব। ওপেন করার পরে অটোমেটিক সে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবে, আমার কিচ্ছু করতে হচ্ছে না। রিমুভ করার পরে এখানে লাগছে প্লাস ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ আপনি যদি কোনো ব্যাকগ্রাউন্ড এখানে সংযুক্ত করতে চান তখন আমি এখানে দিব। আপনি ইচ্ছা করলে ফটো সংযোগ করতে পারবেন, কিন্তু আমার তো হোয়াইট লাগবে, তখন আমি কালারে যাব। কালার থেকে আমার যে কালার লাগে আমি সিলেক্ট করব। আমার তো সাদা লাগবে, এই জন্য সাদা দিলাম, দিয়ে আমি ক্রস করে দেব। এই যে আমার ব্যাকগ্রাউন্ড এখন হোয়াইট হয়ে গেল। ডাউনলোড দিব। এখানে আনলক ম্যাক্স কোয়ালিটি যদি আমি নিতে চাই তখন এটাকে আমার পেড করতে হবে। আমার পেড করার দরকার নেই, আপনি ফ্রিতে ক্লিক করবেন, সাথে সাথেই এটা ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন আমার তিনশো বাই তিনশো পিক্সেল কত সুন্দর হয়ে গেছে ছবিটা। এইভাবে আপনারা যে কোনো ইমেজের সাইজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই।